রাজুর কাছে চুল্লু খাওয়ার মেসেজটা পাঠিয়ে দে। এইটা আবার কি? চুল্লু খাইলে চলাই। হ্যাঁ হ্যাঁ চম্পা লাগছে তো।
নিজের অনেক চালাক মনে করো তাই না?
আরে চম্পা তিনটা টাস্ক দাও আর ছেড়ে দাও।
ওকে, আমার এক নম্বর টাস্ক, পানির মধ্যে না চুয়ে না বন্ধ করে এই কাঠিটাকে বের করে দেখাও। আমার দুই নম্বর সূত্র, তোমাকে এই দুইটা আলু দিয়ে চিপস বানিয়ে দেখাতে হবে দশ মিনিটের ভিতরে।
আরে চম্পা এটা তো আমার বাঁ হাতের খেল, তুমি শুধু দেখতে থাকো কি করি।
রাজুর করে রাজু, আমিও দেখি কেমনে করো।
আরে চিপস গুলো তো পড়ে গেছে, এখন আমি কি করবো? রাজু দেখ তোর জন্য কি নিয়ে আসছি, দেখ চিপস নিয়ে আসছি, এই নে। এই নাও চম্পা, তোমার চিপস হয়ে গেছে, জাস্ট টেন মিনিট।
আরে চিপস গুলো তো অনেক ভালোই হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি কেমনে বানাইলো? আমার তিন নম্বর শর্ত, তোমাকে আমার ছবি এঁকে দেখাতে হবে।
কোনো ব্যাপারই না চম্পা।
রং তুলে আর বুট ইউজ করা যাবে না।
ওকে দাঁড়াও, মাটিতে এঁকে দেখাচ্ছি আমি। বন্ধুরা আমি চম্পার ছবি আঁকতে আঁকতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি কিছুই বুঝতে পারতেছি না, তোমরা ভিডিও দেখতেছো বাট কেউ লাইক সাবস্ক্রাইব করতেছো না। তোমরা তো চার পাঁচ মিনিটের ভিডিও দেখো, এই চার পাঁচ মিনিটের ভিডিও বানাতে আমার ঘন্টার পর ঘন্টা এডিট করতে হয়। প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই নাও চম্পা, তোমার ছবি আঁকা কমপ্লিট।
ওয়াও।